रही पिघल रही ये रात धीरे।
সুন্দর আনন্দের দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায় আসলে। তারপরও বলবো যে এখন ডিজিটাল যুগে তো মোবাইলে ধারণ করা যায়, বিভিন্ন রেকর্ড রাখা যায়। এই যে আপন মানুষগুলোকে দেখছি ভিডিওতে অনেক শান্তি লাগছে। যদিও এটা প্রায় এক বছর পরে এডিট করছি, কারণ আমার মনেই ছিল না মোবাইলে এই ভিডিওগুলো করা ছিল। এটা আমার জ্যাঠাতো ভাইয়ের বৌভাতের পরের দিনের ভিডিও। আমরা সব আত্মীয় স্বজন যেহেতু রয়ে গিয়েছিলাম, তো সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমাদের বাড়িতে যেহেতু অনেক জামাই, তো প্রায় সব জামাই থেকে টাকা ওঠানো হয়েছিল, গেটে টাকা ওঠানো হয়েছিল, যার বিয়ে হয়েছে ভাই, ওই ভাইয়ের থেকে টাকা ওঠানো হয়েছিল। ওই টাকা দিয়ে আমরা পিকনিকের ব্যবস্থা করেছিলাম। আর গান, কৌতুক, যে যেটা করতে পেরেছে সবাই, আর নাচানাচিও হয়েছে, কিন্তু আমি নাচানাচির ভিডিওটা কেটে দিয়েছি, কারণ সবার একটা কমফোর্ট জোন আছে, আমি চাই না কেউ বিরক্ত হোক। এই তো। আর এটা হচ্ছে আমার মা, সবাই মিলে কাজ করছিল, বড় বৌদি রান্না করবে, আর সবাই মিলে এই যে আখি দিয়ে আখি দিয়ে কেটে দিচ্ছিল। আখি তো খুব গুণী আসলে, সত্যি কথা বলতে খুব কর্মঠ মানুষ। তো আমার দাদাবাবু একটা কৌতুক বলবে, আপনারা শুনবেন। আমি গানেরও কিছু ক্লিপস রেখেছি, আপনারা শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন।
খুব অজপাড়া গ্রাম, সেই গ্রামে কোনো আয়না নাই, চেহারা দেয় কোনো আয়না নেই। তখন আমার মতো এক সাদা সিধা লোক কোনো কারণে শহরে গেছে।
কি তোমার মতো কালা সিধা লোক?
সাদা সিধা মোটে একটা বেকা, ভালো কিছু বোঝে না, বল আর কি। দেখা যায় একটা মেলা হইতেছে, অনেক গেছে, মানে কতগুলি কিছু সাজাই না, মানে আয়না আর কি, ও বুঝতেছে না এগুলো কি।
হ্যাঁ, দাম দাম তো হ্যাঁ।
আর আয়নার সামনে যখন গেছে দেখা যায় কেমন জানি দেখা যায়। তো ভাই এটা কি? হ্যাঁ এটা কি আয়না? এটা কি করে? তোমার দেখা যায়। তো ভালোই তো, এই তো আমার গ্রাম নাই। তো পকেটে আছে দশটা টাকা, ছোট্ট একটা আয়না কিনে লইছে, আর রাস্তাতে হাঁটতে হাঁটতে আসে, আর যেখানেই বসে বসে আয়নাটা দেখে, ভালোই তো দেখা যায়, ভালোই তো দেখা যায়। বাড়িতে না করছে কি, ওই ল্যাপ সুখের যে কাঠি থাকে না, পুরান কাঠি, ওটা নিচে হামাই থুইছে। হামাই থুইছে পরে উনি তো গেছে কৃষি কাজ করতে, অনেক বউ বসে ল্যাপ রোদ দিব, টান দিছে, টান দিছে পরে ওইটা পড়ছে, পড়ছে পরে ওর চেহারা একটা মহিলার চেহারা, তার মানে আর বোর চেহারা, ওর বউ আয়না দেখে দেখা আমি বুঝে হারাইছি, তুমি একটা বিয়া কইরা এই জায়গাটা আমাদের বানায় রাখছো। আচ্ছা, আজকে গেল আর তো মনে করেন বাড়িতে দৌড়াদৌড়ি শুরু করছে।
গান গাইছে আমার বড় দাদাবাবু পার্থ চক্রবর্তী, আমার হাজব্যান্ড বিষ্ণুপদ রায় চৌধুরী, আর আমার ভাতিজি দিয়া চক্রবর্তী, আর বাজাচ্ছে হচ্ছে আমার ভাই সাগর চক্রবর্তী। এই তো আর রাতে ছিল মার বার্থডে, তাই আমরা সবাই একটা কেক কেটে নিয়েছি। আপনারা সবাই আমার মার জন্য আশীর্বাদ করবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।